আমেরিকার জোড়া লাগানো বিখ্যাত দুই যমজ বোন চার বছর আগে বিয়ে করে বিশ্বে হইচই ফেলে দিয়েছিলেন। আবার তারা নতুন করে আলোচনায় এসেছেন। দুই শিক্ষক বোনের আলাদা লাইসেন্স থাকলেও চাকরিতে তারা একজনের বেতন পাচ্ছেন। এই নিয়ে তারা দুঃখ প্রকাশ করেছেন। ডেইলি মেল জানায়, এক শরীরে সংযুক্ত যমজ দুই বোন Abby_Hensel ও Brittany হ্যান্সেলের বয়স এখন পঁয়ত্রিশ বছর। তারা মার্কিন যুক্তরাষ্ট্রের Minnesota য় বাস করেন। dicephalic ও প্যারাপাগাস নিয়ে উনিশশো নব্বই সালে সাত মার্চ তারা জন্মগ্রহণ করেছিলেন। তাদের দুটি মাথা একটি দেহের সাথে সংযুক্ত। প্রত্যেকের আলাদা মস্তিষ্ক, হৃৎপিণ্ড, পাকস্থলী, ফুসফুস ও স্নায়ুতন্ত্র নিখুঁতভাবে সমন্বিত। অর্থাৎ কোমরের নিচ থেকে তাদের দেহ একই রকম, যার মধ্যে রয়েছে তাদের অন্ত্র, মূত্রাশয় ও একটি যৌনাঙ্গ। যমজ দুই বোন উনিশশো ছিয়ানব্বই সালে অপরা উইনফ্রে শোতে উপস্থিত হয়ে প্রথম আলোচনায় আসেন। তখন তাদের বয়স ছিল ছয় বছর। পরবর্তীতে অ্যাবি ও Brittany একটি রিয়েলিটি টিভি সিরিজে অংশ নিয়ে খ্যাতি অর্জন করেছিলেন। তারা লিখতে, পড়তে, খেতে ও দৌড়াতে পারে স্বাভাবিকভাবে। যদিও বাম যমজ Brittany শরীরের ডান দিকে কিছু অনুভব করেন না, একইভাবে ডান যমজ অ্যাবিও তার বাম দিকে কিছু অনুভব করতে পারে না, এমনকি কম্পিউটারে টাইপ করার সময়ও। তবুও তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি তারা এমনভাবে নড়াচড়া করেন দেখে মনে হয় যেন একজনই তা করছেন। একজন স্বতন্ত্র মানুষ যে কাজ করতে পারে তারা বেশিরভাগই করতে সক্ষম। রান্না করা ও পিয়ানো বাজাতেও পারেন তারা। পিয়ানো বাজিয়ে একবার তারা ডাক্তারদের অবাক করে দিয়েছিলেন, যেখানে অ্যাবি ডান হাত এবং Brittany বাম হাতে অংশ নিয়েছিলেন। বড় হওয়ার সাথে সাথে তারা bowling, volleyball, cycling, basketball, softball এবং সাঁতারের মতো খেলাধুলা শিখেছেন। তারা গাড়িও চালাতে পারে খুব নিখুঁতভাবে। ষোলতম জন্মদিনে তারা ড্রাইভিং লাইসেন্স পেয়েছিল। অ্যাবি প্যাডেল নিয়ন্ত্রণ করে, যখন Brittany ব্লিঙ্কার নিয়ন্ত্রণ করে এবং তারা উভয় স্টিয়ারিং করেন। তবে ড্রাইভিং লাইসেন্স পেতে তাদের উভয়কে আলাদাভাবে লিখিত ও ব্যবহারিক ড্রাইভিং পরীক্ষা দিতে হয়েছিল, কারণ Minnesota র রাজ্য আইন অনুসারে তাদের উভয়েরই লাইসেন্স থাকা বাধ্যতামূলক। পরীক্ষায় প্রতিটি যমজ স্টিয়ারিং হুইল নিয়ন্ত্রণের জন্য একটি হাত ব্যবহার করেছেন। ডেইলি মেলকে তারা জানান, আমরা দুজনেই স্টিয়ারিং করি। অ্যাবি প্যাডেল ও শিফটারের দায়িত্ব নেয় আর আমি ব্লিঙ্কার ও লাইটের দায়িত্ব নিই। অ্যাবি ও ব্রিটানিয়া বলেছেন, তারা দুজনই আলাদা মানুষ, এক দেহ থাকলেও তাদের দুটি আত্মা রয়েছে, তাই কর্মজীবনেও তাদের আলাদাভাবে বিবেচনা করা উচিত। পঞ্চম শ্রেণীর শিক্ষক হিসেবে কর্মরত দুই বোন জানান, তারা কর্মক্ষেত্রে তাদের দায়িত্ব সমানভাবে পালন করেন, কিন্তু দুইজন কাজ করেও তারা একজনের বেতন পান, যা তারা তাদের মধ্যে ভাগ করে নেন।
অ্যাবি আগে বিবিসিকে বলেছিলেন, স্পষ্টতই আমরা বুঝতে পেরেছি আমরা এক ব্যক্তি কাজ করার কারণে একজনের বেতন পাব, কিন্তু আমাদের দুটি ডিগ্রিও রয়েছে এবং আমরা দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি দিতে বা দুটি ভিন্ন উপায়ে শিক্ষাদান করতে সক্ষম। Brittany আরও যোগ করেছেন, একজন শিক্ষকতা করতে পারেন, আরেকজন পর্যবেক্ষণ ও প্রশ্নের উত্তর দিতে পারেন। তাই এ অর্থে আমরা একাধিক ব্যক্তির কাজ করতে পারি। বোনেরা উভয়ই দু হাজার বারো সালে বেথেল বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষায় মেজর নিয়ে সম্মান ও স্নাতক উত্তর ডিগ্রি অর্জন করেন। হেনসেল যমজরা হল সবচেয়ে বিরল সংযুক্ত যমজ, যার একটি নিষিক্ত ডিম্বাণু গর্ভে সম্পূর্ণরূপে পৃথক হতে ব্যর্থ হয়। প্রতি চল্লিশ হাজার জনের মধ্যে মাত্র এক জোড়া যমজ সন্তানের জন্ম হয় একে অপরের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত হয়ে, এবং তাদের মধ্যে মাত্র এক শতাংশ প্রথম বছরের পরও বেঁচে থাকে। যমজ দুই বোন সাধারণত আলাদা খাবার খায়, কিন্তু কখনো কখনো সুবিধার জন্য একই খাবার ভাগ করে নেয়, অর্থাৎ প্রত্যেকে একই হটডগ থেকে এক কামড় করে খায়। বিবাহিত হওয়ায় অনেকের কৌতূহল, হেনসেল দম্পতির কি সন্তান হবেন? এই বিষয়ে চিকিৎসা বিজ্ঞানী অধ্যাপক ড্রেগার বলেন, এই সিদ্ধান্ত তাদের উভয়কে একসাথে নিতে হবে, কারণ তাদের একই প্রজনন ব্যবস্থা রয়েছে। তাদের সন্তান ধারণ করতে না পারার কোনো কারণ নেই। তারা অতীতে বলেছেন তারা একটি পরিবার শুরু করতে চান। অনেকে জানতে চান দুই বোনের এক দেহ হওয়ায় তাদের মৃত্যু কি একসঙ্গে হবে? অধ্যাপক ড্রেগার বলেন, একটি নালী তাদের দুজনের মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং ফুসফুসে সংযুক্ত। এক নালী দিয়ে রক্ত পরিচালন হয়ে থাকে, তাই এক বোন মারা গেলে অন্য বোনও সঙ্গে সঙ্গে মারা যাবে। যখন অ্যাবি ও ব্রিটানির জন্ম হয় তখন ডাক্তাররা তাদের বাবা মা প্যাটি ও মাইককে সতর্ক করে দিয়েছিলেন তাদের বেঁচে থাকার সম্ভাবনা কম, কিন্তু সে ভবিষ্যৎবাণী সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছিল। প্যাটি ও মাইক কখনো যমজ সন্তানদের শরীর আলাদা করার কথা ভাবেননি, কারণ উভয়ের মৃত্যু হতে পারত। তবে হ্যান্সেল যমজরা একবারই আলাদা হওয়ার কথা বলেছিলেন। শৈশবে যখন Brittany নিউমোনিয়া আক্রান্ত হয়ে বিছানায় বন্দী ছিলেন, অ্যাবি বিরক্ত অস্থির হয়ে পড়েছিলেন। কিন্তু যখন Brittany কাঁদতে শুরু করেন তখন অ্যাবি তাকে আশ্বস্ত করেন সব কিছু ঠিক আছে এবং তারা কখনো আলাদা হবেন না। জোড়া যমজ সন্তানের জন্ম তখন হয় যখন ভাই বোনদের ত্বক বা অভ্যন্তরীণ অঙ্গগুলি একসাথে সংযুক্ত থাকে। গর্ভধারণের কয়েক সপ্তাহ পর একটি নিষিক্ত ডিম্বাণু দুটি ভ্রূণে বিভক্ত হতে শুরু করে, কিন্তু প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার আগেই তা বন্ধ হয়ে যায়। সবচেয়ে সাধারণ লক্ষণ হল বুকে বা পেটে জোড়া লাগা। হেনসেল যমজদের একটি নিষিক্ত ডিম্বাণু গর্ভে সঠিকভাবে আলাদা হতে ব্যর্থ হয়েছিল। dicephalic parapagus হওয়ার দুটি মাথা, দুটি হাত ও দুটি পা সহ একটি একক দেহ নিয়ে জন্ম নিয়েছে। এমআরআই স্ক্যানে দেখা যায় দুটি হৃৎপিণ্ড, দুটি খাদ্যনালী, দুটি পাকস্থলী, তিনটি কিডনি, দুটি পিত্তথলি, চারটি ফুসফুস, একটি লিভার, একটি পাঁজরের খাঁচা ও আংশিকভাবে ভাগ করা স্নায়ুতন্ত্র রয়েছে। শৈশবে তাদের বুক থেকে তৃতীয় একটি বাহু অপসারণ করা হয়েছিল। বারো বছর বয়সে তাদের বাঁকা মেরুদণ্ড সোজা করা, ভবিষ্যতে শ্বাসকষ্ট রোধ ও বুকের গহ্বর প্রসারিত করার জন্য অস্ত্রোপচার করা হয়েছিল।
অ্যাবি এবং ব্রিটানির মধ্যে একটা ভুল ধারণা আছে। তারা নিজেদের দুজনের পরিবর্তে একজন ভাবেন। তাদের ব্যক্তিত্ব ও রুচিও ছিল একেবারেই আলাদা। হিংস্র ও একগুঁয়ে অ্যাবি নাস্তায় কমলার রস পছন্দ করত, অন্যদিকে ব্রিটানির পছন্দ ছিল দুধ। কিন্তু এখন তারা স্বামীর সংসারে খুব ধীর ও স্থির। তারা দুজনেই স্বামীকে সুখী করতে চান এবং সুখী হতে চান।